স্বামী স্ত্রীর মধ্যে প্রাইভেসি রক্ষার গুরুত্ব কতটুকু, বিষয়টা নিয়ে অনলাইনে তর্ক বিতর্ক হচ্ছে, বিষয়ে আপনার অবস্থান জানতে চাইছি। দেখুন, একটা হলো যে একজন অন্যজনের নিশ্চিত কোনো ভুল এবং ভ্রান্তির পথে চলে যাচ্ছে, এরকম চূড়ান্ত আলামতগুলো প্রকাশিত হচ্ছে, তখন তাকে সতর্ক করবার জন্য কিংবা তার বিপদ থেকে তাকে বাঁচাবার জন্য যদি এরকম কোনো উদ্যোগ নেওয়া হয় যে তার মোবাইল চেক করা হচ্ছে বা দেখা হচ্ছে তার কোনো বিপদগামীদের পথে সে যাচ্ছে কিনা, তাহলে সেটা জায়েজ হতে পারে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর নির্ভর করবে। আর শুধু সন্দেহের বশে অথবা অহেতুক আপনার কোনো গ্রহণযোগ্য এবং শক্তিশালী আলামত ছাড়া শুধুমাত্র মনে হচ্ছে তাই আপনার তার মোবাইল চেক করা বা এটার উপর ভিত্তি করে আপনার প্রাইভেসি লঙ্ঘন করা, সেটা কিন্তু উচিত হবে না। কারণ এ জাতীয় বিষয়গুলো নিজেদের সম্পর্ককে আরও নষ্ট করে দেয়। বিধায় আপনি যখন একেবারে সুনির্দিষ্ট আলামত পাবেন এবং জোরালো আলামত পাবেন, বলতে গেলে অনেকটা মানে আপনার কাছে প্রমাণিত, এরকম বিষয়গুলোকে আরও প্রমাণিত করবার জন্য এবং প্রমাণিত করে তাকে হেয় করা নয়, বরং তাকে ক্ষতির হাত থেকে বাঁচাবার জন্য উদ্যোগ নিলে সেটি জায়েজ হতে পারে। এটি আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে আমার ধারণা। আর এমনিতে স্বামী স্ত্রী একে অন্যের মোবাইল প্রয়োজন ছাড়া ঘাটাঘাটি করা বা অহেতুক সন্দেহের বশে ঘাটাঘাটি করা, এটি আমাদের সমাজে বেশি হয়ে থাকে, সেটি কিন্তু উচিত নয়। এবং এ বিষয়ে বিতর্ক যাই হোক না কেন, এ বিষয়ে আমাদের দেশের সিনিয়র ওলামা ইকরামের অনেক যেমন বক্তব্য রয়েছে, সৌদি আরবের ওলামা ইকরামেরও বক্তব্য রয়েছে যে এই অহেতুক খোঁচাখুচি কিংবা সন্দেহ প্রবণতা যেটি আমাদের সংসারগুলোকে শেষ করে দিচ্ছে, সেটিকে আমরা মোটেই প্রশ্রয় দিব না। <clears throat> সুনির্দিষ্ট প্রমাণ অথবা জোরালো কোনো আপনার আলামত এবং চিহ্ন ইত্যাদি এগুলো পূর্বাভাস ইত্যাদি আমরা না দেখি যে সেই খারাপ কাজের দিকে চলে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে সেটা নিয়ে অহেতুক সন্দেহের বশে চেক করা উচিত হবে না। আল্লাহ আলাম।